হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে আলুর পকোড়া। সন্ধ্যার নাস্তায় এই রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। একদম সহজ একটা recipe, ঘরোয়া উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি বানাবো। আমি মাত্র দুটি উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটি বানিয়ে দেখাবো আপনাদের। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি আলুটা কুচি করে নিয়েছি এরকম পাতলা পাতলা করে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি 5 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি আলুগুলো এখন জল ঝরিয়ে তুলে নেব। আলুগুলো জল ঝরিয়ে তুলে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো ময়দা। ময়দাটা আপনারা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প দিয়েই মাখাবেন এখানে। এইভাবে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু ময়দা দিয়ে আলুটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ময়দাগুলো এরকম হাতে করে নিয়ে আমি তেলের উপর দিয়ে দেব। গ্যাসটা কিন্তু আপনারা হাই ফ্লেমে রাখবেন না। আমার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিলাম এখানে। তো আমার কিন্তু পকোড়াগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। আমি একটা ঝাঁঝরির সাহায্যে আমি পকোড়াগুলো তুলে নেব তেল ঝরিয়ে। আমি কিন্তু পকোড়াগুলো তুলে নিলাম। আবারও একই পদ্ধতিতে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব। আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেলে আবারও উল্টে দেব। আবার এখানে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব পকোড়াগুলো। তো পকোড়াগুলো কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। আমি আবারও তেল ঝরিয়ে তুলে নিলাম এখানে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পকোড়া রেডি একেবারে। খুব টেস্টি হয় রেসিপিটি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। একদম সহজ একটা recipe, দেখতেই পেলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।